সেদিন মায়ের বাড়িতে গিয়ে সবার জন্য বিরিয়ানি বানিয়ে নিয়েছিলাম, আর সবার খাওয়া হয়ে গেছিলো, আর আমার না খেতে ইচ্ছা করছিল না। সবার শেষে আমি একটু ভাবলাম রায়তা বানাই। আজকের না একটু পেঁয়াজ শসা আর সাথে হচ্ছে কি একটু টক দই দিয়ে দিয়েছি, একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে এটাকে চামচ দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল কত সহজেই রায়তা। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিলে কিন্তু দারুণ টেস্ট হতো। রায়তাটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। সাথে এই যে নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি, সাথে একটা লেগ পিস আর দুটো আলু নিয়েছি। বিরিয়ানির আলুটা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। আর এই দিকে পেঁয়াজ কুচিও নিয়েছি, সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর রায়তা তো আছেই। তবে এই প্রথমবার রায়তা দিয়ে বিরিয়ানিটা খেয়ে দেখলাম বেশ ভালো লাগছে। তো প্রথমেই একটুখানি রায়তা নিলাম, একটু পেঁয়াজ কুচি নিলাম, একটু চিকেন নিলাম, আর সাথে অল্প একটু আলু নিলাম। উফ, এটা হচ্ছে একদম রাজকীয় বাইট, দারুণ লাগছিল কিন্তু রায়তা দিয়ে প্রথমবার খেয়েই কিন্তু আমি রায়তা দিয়ে বিরিয়ানির ফ্যান হয়ে গেলাম। যতবারই বিরিয়ানি খাবো এইরকম রায়তা বানিয়ে খাবো।